Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো আমি চাইনিজ খাবার তৈরি করছি। পুরনো কড়াইতে দেখো আমি কুচে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে যেহেতু পুরনো কড়াইটা মানে মাছটা ভাজা করলে পরে এটা লেগে পড়বে না অবশ্য, তার জন্য আমি পুরনো কড়াইতে মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি কেটে কুটে। তো ও মাছটা আমি বাজার থেকেই কেটে নিয়ে এসেছি, ওই জন্য আমি দেখাতে পারিনি, পুরো সাপের মতন। যাই হোক, চাইনিজ খাবার রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি, তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো প্রথমে দেখো গরম কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু আমি কাঠের উনুনেই বেশিরভাগ রান্না করি, তো কাঠের উনুনে রান্না খুবই ভালো লাগে। তো বন্ধুরা গরম কড়াইতে তেল দিয়ে দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলাটা পেস্ট করে নিচ্ছি এখানে, মানে সুন্দর করে ভেজে নিচ্ছি মশলাটা। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি মশলার উপর, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো কালার এসে গেছে। তো যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, মিক্সচারে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো যেহেতু মেয়েটা বড় মেয়েটা সিজার হয়, তো ওকে ওই খাওয়ানোর উদ্দেশ্যে মা মানে মাছটা আনা। তো রক্ত হয়, খুব রক্ত হয় মাছটা খেলে পরে। তো যাই হোক, আমরা তো সারা বছরে মাছটা আনি না, ও সিজার হয়েছে বলে ওর জন্য আনা। তো অল্প মশলা দিয়ে ওকে অল্প ঝাল দিয়ে, কাঁচা ঝাল দিয়ে রান্না করে দিচ্ছি। তো দেখো ভাজা আলুটা আমি দিয়ে দিচ্ছি, এই যে মশলার উপর কষে নিচ্ছি ভালো করে মশলা আলু দিয়ে। কষানো হয়ে গেছে আমার আলু মশলা দিয়ে। এখন মাছটা ছেড়ে দিচ্ছি। দেখো তবে লেগে লেগে যাচ্ছে, নতুন কড়াই তো, তার জন্য একটু লেগে লেগে যাচ্ছে। তো আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো আমার হয়ে গেছে রান্না। তো তো গরম মশলা বাটা ছিল শিলে, তো গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর লাস্টে আমি শুকনো লঙ্কা বাটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। আর বড় মেয়ের জন্য আমি আলাদা করে তুলে নিয়েছি কম ঝাল দিয়ে। আর এই দেখো আমাদের জন্য রান্না করেছি এই যে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে চাইনিজ খাবার। তো সবাইকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।